আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবিন্দু, আমি আপনাদের সামনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস পেশ করার জন্য এসেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তিন ব্যক্তির উপর লানত বর্ষণ করেন। প্রথমত ওই ইমাম যার উপর তার মুক্তাদিগণ যুক্তিসঙ্গত কারণে অসন্তুষ্ট থাকার পরেও সে ইমামতি করেন। এই যুক্তিসঙ্গত কারণে অসন্তুষ্ট থাকা মানে ওই ইমাম হারামের সঙ্গে জড়িত, হারাম কারবারের সঙ্গে জড়িত, তার পরিবারের মধ্যে ইসলামের প্র্যাকটিস হয় না, ইসলামের অনুশীলন হয় না, সে পর্দা করে না, সে গুনাহের সঙ্গে জড়িত যেগুলো প্রকাশ্য গুনাহ। তো এই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন লানত বর্ষণ করেন। দ্বিতীয়ত, ওই স্ত্রী যার উপর তার স্বামী নারাজ থাকেন, অর্থাৎ স্বামী যখন তার স্ত্রীকে ডাক দেন ঘনিষ্ঠ হওয়ার জন্য, কিন্তু স্ত্রী স্বামীর ডাকে সাড়া দেয় না, অথবা স্বামী যদি তার স্ত্রীকে কোনো কাজ করতে বলেন, সেই স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে কাজ করে, অথবা স্বামী যদি কোনো কিছু করতে নিষেধ করেন, তারপরে ওই স্ত্রী স্বামীর নাফরমানি করে। তৃতীয়ত, ওই ব্যক্তি যে নামাজের আজান শোনার পরেও জামাতে শরিক হয় না, অর্থাৎ বিনা ওজরে যে ব্যক্তি জামাতে শরিক হয় না, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর লানত বর্ষণ করেন। এই ব্যাপারে অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মন চায় যে আমি যুবকদেরকে হুকুম দেই তারা বনে গিয়ে লকড়ি সংগ্রহ করুক এবং যে ব্যক্তি ঘরে নামাজ পড়ে আমি তার ঘর জ্বালিয়ে দেই। তাই আসুন আমরা পরিপূর্ণ ইমানদার হয়ে যাই, আল্লাহ তাআলা লানত থেকে দূরে থাকার চেষ্টা করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।